সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে রমজান মাসে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। দেখেন পুরা মাঠ, এটা কিন্তু চিড়িয়াখানার বাহিরে, পুরা মাঠটাই ফাঁকা, মনে হচ্ছে রবিবার। রবিবার রবিবারের কথা বলার কারণ হলো রবিবারে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বন্ধ থাকে, তারপরও কিন্তু এর থেকে বেশি লোক কিন্তু থাকে। কিন্তু আজকে দেখেন যে রমজানের আজকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনের চিত্রটা তুলে ধরতেছি। দেখেন গেটম্যানরা, যারা আমাদের এই যে গেটম্যান, এরা বসে রয়েছে, কাউন্টারগুলো ফাঁকা, অথচ এই কাউন্টারে কিন্তু আসা অনেক টাফ ব্যাপার হয়ে দাঁড়ায় কিছুদিন আগেও, রমজানের আগে। আর দেখেন টিকিট মূল্য, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, তিনোটা কাউন্টারই ফাঁকা। এই যে টিকিট কাটতেছে, যা কিছু দর্শক ঢুকতেছে আর কি, হালকা পাতলা। আমি এখান দিয়ে যাব। কি ভাই, কি অবস্থা? বেশি ভালো না? না, এই যে এখান দিয়ে সরাসরি চিড়িয়াখানার ভিতর পঞ্চাশ টাকা টিকিট দিয়ে প্রবেশ করে। তো এখানে যে প্যাচটা লাগছে সেটা হলো দুই বছরের বাচ্চা নিয়ে একটা প্যাচ লাগিয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
একেবারে মাছি মারতেছেন দেখা যায়।
মাছি মারতেছে, মাছি মানে মাছি মারতে মধ্যে হাত কালা বানা লাইছি।
কতজন ঢুকছে এই পর্যন্ত?
কত চল্লিশ পঞ্চাশ জন এরকম।
মাত্র চল্লিশ পঞ্চাশ জন তো এক ধাপেই ঢুকে। হ্যাঁ,
এই এখন ঢুকলো মাত্র আটজন।
আটশো জন ঢুকছে না? এই যে টিকিটগুলো এখানে ছিঁড়ে রেখে দেওয়া হয়। এই যে আমাদের ডালিম ভাই, ডালিম ভাই, হ্যাঁ অনেক পুরানো লোক।
অনেক পুরানো লোক।
ও ডালিম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ভাই ঘুমাও কে, ঘটনা কি?
মানুষ নেই, কি করব?
না আজকে টাকা উঠবে, যে জমা দিব সে টাকা উঠবে?
না
উঠবে না? না, আহ তা শুক্রবার দেবে বয়ে থাকার এই হাত কিন্তু, এই হাত কিন্তু মানে লড়ে চড়ে না আজকে। আর এই হাত, এই হাত মানে খাইজানের সময় থাকে না, থাকে লোক সংখ্যা নাই।
না, হাত লোক তো নাই। না, লোক সংখ্যা নাই,
আর কাউন্টারগুলো তো একদম ফাঁকা, একদম পরিবেশ খুব শান্ত।
একদম বেগার। একের সামনে যান, সামনে।
তো একটা জিনিস ভালো কি, চিড়িয়াখানায় প্রাণীগুলো শান্তিতে আছে। এই রমজান মাসটা শান্তিতে থাকবো, দর্শক নাই বললেই চলে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হালা নাই, কিছু নেই।
খালি ভাই, কত বছর ধরে এখানে
তারপরে টিকিট হয়েছে যেতে নেই সেতে নেই।
চিড়িয়াখানায়?
হুম, গেটে
বাবা, অভিজ্ঞতা লোক দেখা যায়। আচ্ছা, কয় টাকা?
কয় টাকা কয় টাকা টিকিট থেকে ভাইয়া?
পঞ্চাশ পয়সা থেকে আর পঁচিশ পয়সা হাফ ফুল।
ওরে আল্লাহ, পঞ্চাশ পয়সা থেকে তুমি চিড়িয়াখানা গেটে টিকিট কাটো, আর এখন ওই যে পঞ্চাশ টাকা
হ্যাঁ, আর মানে ওই তিন বছর খালি পার্কিংয়ে করছি, আর বাকি বাকি দিন এনে গেটেই।
পার্কিংয়ে। বাবা, তো বয়স তো কম না, তোমার বোঝা যায় না দি। হ্যাঁ,
উনানব্বই লগে লগে।
যাক, কয় বছর বাচ্চা টিকিট লাগতেছে?
এখন বর্তমান দুই বছর উঠে, দুই বছর উপরে টিকিট,
এই যে এখানে টিকিট এই দে।
দুই বছর উপরে গেলে টিকিট লাগে? হ্যাঁ,
হ্যাঁ, আর দুই বছর পর হলে ফ্রি।
ফ্রি। অনেকে মিশা কথা কয় না যে দুই বছর আমার বাচ্চা বয়স হয় নাই,
না কয়, অনেক অনেক কয়, আর বাপরে পাঁচ বছর পরে দুই বছর পরে নাই করে
আগে আসেন, আগে টিকিট নিয়ে যান, আগে টিকিট, আগে টিকিট।
বানায় ফেলে না।
অমুক মাসে অমুক মাসে হইব।
ভাই আগে টিকিট নিয়ে যান, আগে টিকিট নিয়ে যান।
হ্যাঁ বুঝছি বুঝছি। টিকিট কাউন্টার থেকে নেওয়া যায়, এখানে নেওয়া যায়।
কয়টা? দুইশো পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা করে টিকিট। এই যে ভাই পঞ্চাশ টাকা টিকিট কিনলো।
রাখেন, রমজান মাস লুকিয়ে রাখেন।
পুরা মরুভূমি খা খা খা।
অস্থায়ী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ উদ্বোধন করছিলেন।
ও চিড়িয়াখানা কে উদ্বোধন করছিল?
অস্থায়ী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ।
আগে টিকিটটা দেন, আগে টিকিটটা দেন, আগে
ও স্থায়ী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ,
তখন শেখ সাহেব ছিলেন,
টিকিট দেন।
সোহেল তাজের পিতা।
হ্যাঁ শেখ সাহেব ছিলেন তখন বাইরের, মানে ওই দেশের সাহায্যের মধ্যে লেগে গেছিলেন
ও
তখন। শেখ
যাক, টুকটাক টুকটাক কীরকম কীরকম টিকিট বিক্রি হতে পারে
শেখ সাহেব
এই যে এদিকে আসেন, আমি তিনটা সব করে
আজকে?
না পুঁজিতে উঠবে না অনেক, মানে তিন ভাগের এক ভাগ উঠবে কিনা তা কয়ে পারি।
দিবেন এদিকে আসেন। কয়টা?
তিন ভাগের এক ভাগ। সাধারণত শুক্রবারে কীরকম বিক্রি হয়? তো আমি চলে আসলাম চিড়িয়াখানার সর্বপ্রথম যে খাঁচাটা, সেই খাঁচার সামনে, বানরের খাঁচা। তো বানর কিন্তু এখানে কিছুদিন ছিল না, কারণ এই খাঁচাটা মেরামত করা দরকার ছিল। তো তো কর্তৃপক্ষ এই মেরামত করছে। তো করার পরে খাঁচাটা সুন্দর দেখা যায়, তারপর বানরগুলো ছাড়ছে। আর চিড়িয়াখানা এসে যদি বানর না দেখে তাহলে কিন্তু খুব মানে আনন্দটাই মাটি হয়ে যায়। তো আমি ভিতরের দিকে একটু দেখাচ্ছি বানরগুলা কীরকম অবস্থায় আছে। এই যে বানর, একটা বেবি আছে বানরের সাথে। ওয়াও, এই যে বেবিটা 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 কো, এই যে বেবি, হ্যাঁ বানর, বাবা, এই যে বেবি। এখানকার বেবিগুলো খুব মানে চতুর। ওর বাবা মারামারি। এই যে বেবি, এই যে এই যে বেবি, এই যে এই যে এই যে এই যে কে বেবি, ও বাবা আর বাবা আর বাবা রে বাবা, এই যে এই যে এই যে এত চতুর এরা, কোন জায়গা মানে লাফালাফি। এই যে আরেকটা অবস্থা, আয় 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 আয়, ওই যে ব্যাগ, ওই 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 আরেকটা, এই যে হেই মারামারি করে, মারামারি করে। এই যে বেবি, এই যে বেবি, বেবি খুব চালাক, এই যে বেবি। দর্শক, আমি আবার চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কিচিরমিচির বগের খাঁচার সামনে। এখানে কয়েক প্রজাতির বগ আছে, আর এই বকগুলো কিন্তু সারাক্ষণ ডাকাডাকি করে, কিন্তু বাচ্চা প্রচুর বাচ্চা দেয় এখানে। এখানে পেলিকেন আছে, কানিবগ আছে, অনেক বক। ওই যে বগের বাচ্চা আছে, এই ওই যে ওই যে মা খাওয়াচ্ছে বক, ওই যে ওই যে, ওয়াও, এদের খাবার তালিকায় আছে হলো পুঁটি মাছ। দর্শক খুব কম, রমজানের দ্বিতীয় দিন। এই যে এটা হলো কেলাম পাখি, এই যে এই যে এটা কেলাম পাখি। ওই যে বক আবার ডিম নিয়ে ডিম নিয়ে বসছে, ওই যে ওই যে আহ আহ এটা ওয়াক, যেটা ডিম দেখতেছেন বক নিয়ে বসছে, সেটা হলো ওয়াক পাখি। এটা কিন্তু খুব সুন্দর একটা খাঁচা, অনেক বড়। চিড়িয়াখানার ভিতরে দুটা খাঁচা আছে বড়। এই যে খাবার দেওয়া হয়েছে। দর্শক, আমি চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সিংহের খাঁচার সামনে। এটা কিন্তু ভারতীয় সিংহ। পুরুষটা কিন্তু ঘুমাচ্ছে, ওই যে ওটা হলো পুরুষ আর এটা হলো মেয়ে। পুরুষটার কিন্তু ক্যাশ থাকে, কিন্তু মেয়েটার কিন্তু ক্যাশ থাকে না, মানে গলায় পশম থাকে না। এই যে আমাদেরকে তাকাও, আমাদেরকে তাকাও, এই যে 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 এই তাকাও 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 তাকাও। তো চিড়িয়াখানা মানে ফাঁকা বললেই চলে। তাকাও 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 তাকাও। ওই যে ওখানে দুটা বাচ্চা দেখতেছি দৌড়াদৌড়ি করতেছে। তো আম গাছে প্রচুর আম আসবে মনে করা যায় এইবার আর কি। ও এই যে দাঁড়াইছে, এই যে দাঁড়াইছে, এই যে এই যে এই যে ওই যে কাজ করে সাইফুল, ওই সাইফুলকে দেখছে। এই যে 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 কাজ করে তাকে দেখে কিন্তু সিংহগুলো দাঁড়িয়ে গেল। আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একদম মেডেল মানে মাঝখানে। আর এই চিড়িয়াখানার মাঝখানে কিন্তু বাঘশাখা। এই ঘরে ভাল্লুক রাখা আছে, ও ঘরে সাদা সিংহ, এ ঘরে রয়্যাল বেঙ্গল টাইগার, এ ঘরে রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে হলো কালো ভাল্লুক, এশিয়ার এশিয়ান কালো ভাল্লুক। তো আপনাদেরকে একটু কালো ভাল্লুক দেখাই, সারাক্ষণই রাউন্ডে থাকে এটা। এই যে এশিয়ান কালো ভাল্লুক। আসো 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 আসো, আসতেছে। এই যে এখানে একটা এশিয়ান কালো ভাল্লুক আছে। আ এখান থেকে ঘুরান দিয়ে আবার ওদিকে চলে যাবে, দেখেন। হ্যাঁ, ঘুরান দাও একটা, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও। হ্যাঁ, এদিকে আসো। এই তার ডিউটি, এইটাই তার ডিউটি। হ্যাঁ যাও। এই যে আবার ওখান দিয়ে ওখান থেকে ঘুরে আবার এখানে আসবে, এইটাই তার ডিউটি আর কি। অনেকক্ষণ রাউন্ড দিবে। তো এশিয়ান কালো ভাল্লুক আপনাদেরকে দেখালাম। আমি কিন্তু এখন চলে যাচ্ছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কেশোয়ারি পাখি এবং ইমু পাখি পাশাপাশি রাখা আছে। এটা হলো চিড়িয়াখানার কেশোয়ারি পাখি, আর এই কেশোয়ারি পাখি কিন্তু চিড়িয়াখানার ভিতর ওয়ান পিস একটাই আছে। এই যে এর পায়ে কিন্তু প্রচুর শক্তি, এরা কিন্তু নিজেকে রক্ষা করে তার পায়ের শক্তি দ্বারা।
দাও, আহ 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 আহ। তা একটি কেশিয়ারি আছে, আর এই সাইডে আছে ইমু পাখি। দেখি ইমু পাখিগুলো দেখি, এই যে অনেক ইমু পাখি আছে চিড়িয়াখানার ভিতরে। মনে হচ্ছে আমার সব থেকে বেশি বোধহয় ইমু পাখির সংখ্যাই হবে। এই যে কি ব্যাপার, কি কি এটাও যতটুকু ধারণা আমার পুরুষ, এটা চোখগুলো লাল টকটকা। এ এখানে একটা লিচু গাছ আছে, লিচু গাছের তলে কিন্তু তারা সারাক্ষণ বিশ্রাম নেয়। গরমের দিন আসতেছে, এই গাছটাই হবে তাদের হ্যাঁ মানে গরম ঠেকানোর জন্য একটি জায়গা আর কি। এই যে কিন্তু খোলামেলা, খাঁচাটা প্রচুর বড়, খোলামেলা আছে। তাকাও তাকাও তাকাও, এই সারাক্ষণই এদের এগুলোই কাজ, এদিক সেদিক ঘোরাফেরা। তো আমি চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জিরাফের খাঁচায়। তো আপনারা যেই প্রাণীটা দেখছেন এই প্রাণীর মানে প্রাণীর নাম হলো জিরাফ। এখানে আমরা অনেকগুলো জিরাফ দেখতে পাচ্ছি, ওখানে তিনটে, এখানে দুটা, পাঁচটা জিরাফ, আর এখানে হলো দুটা, পাঁচটা ছয় সাতটা জিরাফ আছে এখানে।
ওটারম কাছে লাগে ওটা বড়, ওটারম কাছে লাগে ওটা বড়।
জিরাফগুলো কিন্তু খুব সুস্বাস্থ্যবানের অধিকারী, কিন্তু একটা আরেকটা মানে বাউন্ডারি দেওয়া আছে, তারা কিন্তু মুখে মুখে কিন্তু যোগাযোগ করতে পারে।
ওই তো হ্যাঁ লগে এটা ওইটাকে উঁচু জায়গা, তার এটা ওইটাকে নিচে জায়গা।
ওয়াও, তারা তো রীতিমতো যোগাযোগ করছে দেখা যায়। এটা পুরুষ, এটাও পুরুষ, আর ওটা হলো মেয়ে, আর ওটা হলো বাচ্চা ছোট।
এটা চ্যানেলের নাম কি তা?
জিরাফের ঘরটা কিন্তু অনেক উঁচা। চিড়িয়াখানার ভিতরে সব থেকে বড় এবং উঁচা প্রাণী কিন্তু এই জিরাফগুলোই হয়ে থাকে, আর এ ধরনের কোনো প্রাণী কিন্তু চিড়িয়াখানার ভিতর নেই। তো দর্শক, আমি চলে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারটি কিন্তু পানি খাওয়ায় ব্যস্ত। আচ্ছা, এখানে এই যে মাংসগুলো হাড্ডি একদম রেখে দিয়েছে, তো মাংসগুলো খেয়ে ফেলেছে। তো খাবারের পর পানি খেতে হয়, হাউস থেকে কিন্তু পানি খাচ্ছে। তো এদিকে তাকাও তাকাও তাকাও, বাহ বাহ, ভালো পানি পিপাসা লাগছে দেখা যায়, প্রচুর পানি খাচ্ছে। তাকাও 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 তাকাও। এখানে কিছু মানে নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলে আপনারা অবশ্যই মানবেন, আর এগুলা আসলে মানা উচিত। আয় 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 আয়।